বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mixonomy Academy-তে সবাইকে স্বাগতম। এসএসসি ফিজিক্সে স্থির তড়িৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। প্রতি বছর এসএসসি পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন এসেই থাকে। যেহেতু এবার এসএসসি ছাব্বিশদের জন্য শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তো সে পরীক্ষায় এই অধ্যায় থেকে তো মাস্ট প্রশ্ন থাকবেই। এবং যে টপিক সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে সেটি হলো বৈদ্যুতিক বলের ও গাণিতিক সমস্যা, বৈদ্যুতিক বল ও গাণিতিক সমস্যা এই টপিকটা। তো এখান থেকে তোমরা তিন মার্কস কমন পাবে আজকের ক্লাস থেকে, অর্থাৎ গ নাম্বারে এখান থেকে প্রশ্ন আসবেই এবং আসেই প্রতি বছর, প্লাস এমসিকিউতেও তোমরা কমন পাবা। চলো আজকের আমরা ক্লাসটা শুরু করি। তো তোমরা সবাই অনেকেই জানো যে দুটি যদি সমধর্মী চার্জ হয়, যেমন প্লাস প্লাস, এগুলো হচ্ছে সমধর্মী চার্জ। সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। কি করে? বিকর্ষণ করে। যেমন মাইনাস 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 যেহেতু সমধর্মী, এরা পরস্পরকে বিকর্ষণ করবে। কিন্তু যদি বিপরীতধর্মী চার্জ হয়, যেমন প্লাস মাইনাস, তাহলে এরা পরস্পরকে আকর্ষণ করবে। এটা মেইনলি একটা বেসিক, সবাই মোটামুটি জানো যে এরা আকর্ষণ করবে। তো এই যে একটা আকর্ষণ বিকর্ষণ করতেছে, এই যে একটা বল আছে, তো এই আকর্ষণ বিকর্ষণ বল বলে। তো আকর্ষণ বিকর্ষণ বলের একটা মান আছে, যে মানটা বের করছে এবং বা মানটা বের করার সূত্র দিছে বিজ্ঞানী কুলম্ব, যে সূত্রকে বৈদ্যুতিক বলের সূত্র বলা হয়। সূত্রটির গাণিতিক রূপ এরকম, গাণিতিক রূপ F is equal to K Q one Q two R square. সূত্রটি এরকম যে দুটি বিন্দু আধানের মধ্যে, বিন্দু আধান কি বা বিন্দু চার্জ কি? বিন্দু আধান বা বিন্দু চার্জ হলো অতি ক্ষুদ্র কোনো বস্তু চার্জিত হলে, ধরো এই Q Q one Q one চার্জিত হয়েছে, তো এটার যে চার্জ সেটাই বিন্দু আধান, খুব ছোট কিউ কিন্তু খুব ছোট একটা চার্জ, তো এটা যে চার্জ হয়েছে, তো এর চার্জ হচ্ছে বিন্দু আধান বা বিন্দু চার্জ। তো আমরা একটু আগেই পড়লাম যে আকর্ষণ বিকর্ষণ একটা বল আছে, কারণ সমধর্মী হলে বিকর্ষণ করবে এবং বিপরীতধর্মী হলে আকর্ষণ করবে। তো সেই বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক ও দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আমাদের সমানুপাতিক আর ব্যস্তানুপাতিকের সম্পর্কটা একটু বুঝতে হবে, আসলে সেটা কীরকম, চলো দেখি। তো এফ সাথে কিউ ওয়ান কিউ টু সমানুপাতিক অবস্থায় আছে, আবার এফ এর সাথে আর ব্যস্তানুপাতিক অবস্থায় আছে। এখন এটা মানে কি? এটা মানে হলো সমানুপাতিক অবস্থা হলো এটা দুটো একই, বল এবং চার্জ একই, অর্থাৎ চার্জ যদি বাড়ে বলের মানও বাড়বে, কিন্তু ব্যস্তানুপাতিকে যদি আর এর মান কমে বলের মান বাড়বে। ব্যস্তানুপাতিক মানে বিপরীত, মানে একটা কমলে একটা বাড়বে, বিষয়টা হচ্ছে এমন। তো সেটাই বলা হয়েছে যে দুটি বিন্দু আধান, এখানে প্লাস কিউ এক কিউ ওয়ান একটা চার্জ, এখানে কিউ টু ধরলাম মাইনাস। তো এটার যে আকর্ষণ বিকর্ষণ বল, বলের মান আছে আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক ও দূরত্বের, এটা হচ্ছে দূরত্ব, মানে এটার যে এই জায়গায় কিউ ওয়ান থেকে কিউ টু পর্যন্ত যে দূরত্ব সেটাকে আর দ্বারা প্রকাশ করতেছি আমরা, এটা বর্গের ব্যস্তানুপাতিক পাতিক। জিনিসটা দেখি যে এরকম যে দুটি প্লাস কিউ চার্জের বস্তু এক মিটার দূরত্বে রাখলাম, যেটা প্লাস কিউ চার্জের বস্তু আমরা এক মিটার দূরত্বে রাখলাম, দুটোই প্লাস, প্লাস থাকলে কি হয়? প্লাস থাকলে তোমরা একটু আগেই দেখলা যে প্লাস থাকলে বা সমধর্মী হলে বিকর্ষণ করবে। তো স্বাভাবিকভাবেও এই দুইটা বিকর্ষণ করবে, এই জন্যে এফ বলে, কোন বলে এফ বলে বিকর্ষণ করবে বা কে বলে বিকর্ষণ করবে। এফ মানে বলটা, এফ বলে না আর কি, কে বলে বিকর্ষণ করবে, এফ বলে এদিক টানবে, ছিটকে যাবে। তো এই কের একটা মান আছে, সেই কের মান হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা মুখস্থ, কে একটা ধ্রুবক, nine into ten to the power nine newton metre square per coulomb square. এককটা খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউতে দেখা যাচ্ছে এই মানটা আসলো কিন্তু এককটা চেঞ্জ করে দিছে, তখন তোমাদের মাথা ঘুরে যাবে যে এখন কোনটা দিব। তো এককটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো নিচে দেখো যে প্লাস কিউ চার্জ আছে, মাইনাস কিউ চার্জ আছে, এরা কি, এই যে দেখো ওই বল দ্বারা বল পরস্পরকে কি করতেছে, আকর্ষণ করতেছে, কারণ এরা বিপরীতধর্মী চার্জ। চলো আমরা একটু একক দেখি।
এককটা কিভাবে দেখব, যে আমরা বললাম এটা রাশি আছে এখানে লেখা, এখানে একক লেখা, যেমন বল, বলকে কি দ্বারা প্রকাশ করি? এফ দ্বারা, বলের একক নিউটন। কে আমরা এখনই দেখলাম কে এর একক হচ্ছে newton metre square per coulomb square, আর এর একক মিটার, আর একটা কি থাকলো, একটা কিউ, কিউবের একক বা চার্জের একক কুলম্ব। তো এটাই মোটামুটি। চলো আমরা এখন একটু ম্যাথ দেখি। এখানে বলছে যে বায়ু মাধ্যমে দশ কুলম্ব ও বিশ কুলম্বের কুলম্বের দুটি বৈদ্যুতিক চার্জ পরস্পর হতে পঞ্চাশ সেন্টিমিটার দূরে আছে, এদের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। চলো আমরা বলের মানটা নির্ণয় করি। তো এখানে কি কি দেয়া আছে দেখো, যেখানে দেয়া আছে Q one is equal to দশ কুলম্ব, কিউ টু দেয়া আছে এখানে বিশ কুলম্ব, আর দেয়া আছে পঞ্চাশ সেন্টিমিটার, এটা আমরা মিটার করি, এটা করলে আসবে পয়েন্ট ফাইভ মিটার। কে এর মান জানি আমরা, এফ এর মানটা মুখস্থ, সরি এফ এর মানটাই বের করবো, কে এর মান হচ্ছে মুখস্থ। তাহলে এফ সমান সমান লিখতে পারি K Q one Q two divided R square. তো এখানে আমরা লিখি কে এর মানটা কি, nine into ten to the power nine, Q ওয়ানের মান কত দশ গুণন কিউ টুর মান বিশ, আর আর এর মান কত, আর এর মান এখানে পয়েন্ট ফাইভ, এটার উপর স্কোয়ার। তাহলে অ্যান্সার কত আসে এখানে, অ্যান্সার আসবে seven point two into ten to the power twelve newton. চলো আমরা নিচের ম্যাথটা আবার দেখি। এখানে সেমভাবে কী কী দেওয়া আছে দেখি, বিশ করলাম এত, ঠিক আছে, আমরা এটাই কপি করে নিয়ে আসি। আমরা এই সূত্র বসাবো এখানে, তো সূত্রটা এখানে লিখি, তারপরে হচ্ছে সরি, এটা বসাবো এখানে, আবার এটা বসালাম। তাহলে আমরা এখানে আর কত আছে, আর দেওয়া আছে বিশ মিটার, এদের মধ্যবর্তী দূরত্ব বের করতে বলছে। আর দেওয়া আছে কত, বিশ মিটার, কিন্তু কিন্তু কথা হলো এদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলো, আর যে আছে বিশ মিটার, এটা এখন অর্ধেক করলে কত হবে, যদি আমরা অর্ধেক করি ডি বিশ ভাগ দুই, তাহলে কত আসতেছে দশ মিটার। তাহলে আর বা ডি দূরত্ব হচ্ছে এখানে দশ মিটার। তাহলে সূত্র ফলাই nine into ten to the power nine, Q one কত দশ গুণন বিশ টেন স্কোয়ার। তাহলে অ্যান্সার কত আসে এখানে, অ্যান্সার আসবে one point zero eight into ten to the power eleven newton. আমরা পরের অঙ্কে যাই, সেমভাবেও এই সূত্র দিয়েই পড়বে অঙ্ক। আমরা কি কি দেওয়া আছে এখানে দেখি, যে এখানে কিউ ওয়ান দশ কুলম, কিউ টু এখানে হচ্ছে তিরিশ কুলম্ব, দেন আর দেওয়া আছে ওয়ান, আর এর মানে এখানে ওয়ান মিটার। তাহলে আমরা অ্যান্সারটা বসাই এখানে, অ্যান্সার হবে nine into ten to the power nine, Q ওয়ানের মান দশ গুণন তিরিশ স্কোয়ার। তাহলে অ্যান্সার কত আসতেছে এখানে, সেম অঙ্ক, খুব ইজি, অ্যান্সারটা জাস্ট বসাতে হবে two point seven into ten to the power twelve newton. চলো আমরা পরের ম্যাথে যাই। পরের ম্যাথেও আমরা সেম সূত্রই বসাবো, যেহেতু আমাদের টাইপটা এক। এখানে কি বলেছে? এখানে বলছে যে দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট পঁচিশ পঁচিশ কুলম্ব আধানের আহিত বস্তু অপর একটি দশ সেন্টিমিটার ব্যাসের সত্তর কুলম্ব আধানের বস্তু থেকে চার মিটার দূরত্বে রাখা হলো, এদের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। অর্থাৎ এখানে ব্যাস আছে, আমাদের কি বের করতে হবে? ব্যাসার্ধ। ব্যাস আছে দুইটা, দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার, আরেকটা কি দূরত্ব আছে। তাহলে আমাদের R one is equal to R two is equal to, যেহেতু এটা ব্যাসার্ধ, সরি ব্যাস দেওয়া আছে, আমাদের দরকার ব্যাসার্ধ, অর্থাৎ দশ ভাগ টু, তাহলে আসে ফাইভ সেন্টিমিটার। এখন সেন্টিমিটারকে আমাদের কি করতে হয়? মিটার। মিটার করতে হলে zero point zero five metre হবে। দেন কি কি আছে আমরা লিখি, কিউ ওয়ান আছে হচ্ছে এখানে twenty five coulomb, Q two আছে এখানে সত্তর কুলম্ব, আর তাহলে দূরত্ব কত হলো? দূরত্ব টোটাল যে R one plus R two plus four, তাহলে টোটাল অ্যান্সার আসতেছে ফোর পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আমার এখন সূত্রে ফেলাই যে জানি nine in nine into ten to the power nine, Q ওয়ানের মান টোয়েন্টি ফাইভ গুণন সত্তর কুলম্ব, আর এর মান four point one whole square. Answer আসবে নাইন পয়েন্ট সামথিং, অ্যান্সার আসবে nine point three seven into ten to the power eleven newton. তো এই কয়টাই আমাদের ম্যাথ ছিল আজকের জন্য, এবং এই একই সূত্রের ম্যাথগুলো তোমরা তোমাদের গাইড বা বই যেটাই আছে সেটা থেকে প্র্যাকটিস করবে। ইনশাল্লাহ তোমরা এখান থেকে একটি অঙ্ক পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পাবে। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।